আসসালামু আলাইকুম প্রবাসী ভাই ও বোনেরা, বরাবরের মতো আমি আপনাদের মাঝে আবারও চলে এসেছি গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। সো অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। আজকের আলোচনায় রয়েছে সৌদি আরবের আকামাহীন প্রবাসীরা সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে কিভাবে দেশে যাবেন। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমাদের অসংখ্য প্রবাসী আছেন যারা ইকামাহীন। ইকামাহীন প্রবাসীরা অনেকেই দেশে যেতে চান, কফিলের সাথে বনিবনা না হওয়া অথবা কফিল ইকামা দিচ্ছে না, কাজ পাচ্ছেন না অথবা ব্যক্তিগত কারণে ইকামাহীন প্রবাসীরা দেশে যেতে যাচ্ছেন। আমাদের যে স্পেশাল এক্সিট রয়েছে, সেটা স্পেশাল এক্সিটের মাধ্যমে দেশে যেতে অনেক সময় লাগে। দূতাবাসের মাধ্যমে স্পেশাল এক্সিট নিয়ে দেশে যেতে 2-3 মাস, কারো ক্ষেত্রে আরও অনেক বেশি সময় লাগে। এই অবস্থায় অনেকে পুলিশে ধরা দিয়ে দেশে যেতে চান। পুলিশে ধরা দিলেই যে পুলিশ আপনাকে ধরবে তা কিন্তু না, কারণ আপনি ইকামাহীন প্রবাসী। সৌদি আরবের পুলিশের কাছে ধরা খেলেও পুলিশ আপনার আঙুলের ছাপ রেখে আপনাকে ছেড়ে দিবে। অনেক প্রবাসী এমন আছে, 5-6 বার পুলিশের কাছে ধরা দিলেও তাদের আঙুলের ছাপ রেখে তাদেরকে পুলিশ ছেড়ে দিয়েছে। আর এই অবস্থায় পুলিশ কিভাবে তাদেরকে ধরবে? অনেক প্রবাসী আছে যারা কিনা দালালের কাছে টাকা জমা দেয়, দালালের সাথে চুক্তি করে পুলিশের কাছে ধরা দিয়ে তারা দেশে যেতে চায়। আপনাদেরকে আগে থেকেই সতর্ক করছি, যারা ভাবছেন সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যাবেন, তাদের যদি সফর জেলের কষ্ট সহ্য করার মতো ধৈর্য থাকে তাহলেই আপনি পুলিশের কাছে ধরা দিবেন, তারপর আপনি দেশে যেতে পারবেন। পুলিশের কাছে সহজে কিভাবে ধরা দিবেন? কাউকে কোনো টাকা পয়সা দিতে হবে না। একটি পদ্ধতি আপনি ফলো করবেন, সেটি হচ্ছে আপনার পার্শ্ববর্তী যে কোনো ইশারাতে আপনি পানির বোতল নিয়ে বসে যান, অথবা সবজি বিক্রি করতে বসে যান, অথবা ক্রিম স্ন্যাক জাতীয় যে কোনো আইটেম নিয়ে আপনি ওখানে বিক্রি করতে বসে যান। ইশারার ঠিক মধ্যেখানে বসবেন, দেখবেন আপনাকে 1 থেকে 2 ঘন্টার মধ্যে অথবা আরও কম সময়ের মধ্যে পুলিশ এসে ধরে নিয়ে যাবে এবং দেশে পাঠানোর ব্যবস্থা করবে। এই সৌদি পুলিশ এর কাছে ধরা দিয়ে যাওয়ার সহজ পদ্ধতি। সৌদি প্রবাসী যারা পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যেতে চান, তারা এই সিস্টেম ফলো করে দেখতে পারেন, কোনো রকম টাকা পয়সা খরচ হবে না। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকল প্রবাসীকে দেখার সুযোগ করে দিবেন।